এভরিওয়ান, এখন ঠিক যেই জায়গাটিতে রয়েছি দেখতে পাচ্ছেন চিকি চিজ নারায়ণগঞ্জ যে ব্রাঞ্চ রয়েছে এখানে রয়েছি। মূলত আজকে এখানে আসলাম, এই জায়গাটা খুব ভালো লাগলো, that's why হচ্ছে একটু শেয়ার করার ট্রাই করছি। সো আপনারা এখানে এসে দেখতে পারেন যে এখানে কেমন লাগছে, এখানে খাবারের মান কেমন বা এই রেস্টুরেন্টটা কেমন লাগছে। I hope আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো এই জন্যই আপনাদের সাথে এই ভিডিওটুকু শেয়ার করা। সো চলুন আর কি কি আছে একটু দেখে নিই।
little traveller TANIM চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। চিকি চিজ, নারায়ণগঞ্জের এই রেস্টুরেন্টটি হচ্ছে Chick E Cheese. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। I hope সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এভরিওয়ান, আপনারা সবাই জানেন আমি কিন্তু ফুড ব্লগার না, আমি মূলত ট্রাভেল ব্লগ করি। আর আজকে এই রেস্টুরেন্টটিতে এসেছি, এটির নাম হচ্ছে চিকি চিজ। রেস্টুরেন্টটি আমার কাছে অসাধারণ রকমের ভালো লেগেছে। আর যেহেতু এই রেস্টুরেন্টটি আমার কাছে ভালো লেগেছে, পরিবেশটাও এক কথায় অসাধারণ, তাই মনে হলো এই রেস্টুরেন্টটি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি খাবার সেভাবে শেয়ার করব না, জাস্ট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে এই রেস্টুরেন্টটি কেমন বা দেখতে কেমন লাগছে বা এখানে বসে আপনার খেতে কেমন লাগবে, পরিবেশটা কেমন। এক কথায় এই রেস্টুরেন্টটা আমার কাছে চমৎকার লেগেছে। I hope আমি চারদিক থেকে যখন আপনাদেরকে সিটিং পজিশন, আদার্স অন্যান্য যে রেস্টুরেন্টের সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো দেখাবো, আপনাদেরও ভালো লাগবে। এই যে বিভিন্ন যে ডিজাইনগুলো রয়েছে এক কথায় মন কেড়ে নেবে। আর এই যে এখানে দক্ষ অনেক লোকজন রয়েছে, তারা আপনাকে খুব সুন্দরভাবে সব কিছু সার্ভ করবে। আর এই যে এখানে বসে ছবি তোলার জন্য কিছু প্লেস রয়েছে, বাচ্চাদের জন্য খুব চমৎকার চমৎকার খেলনা রয়েছে এখানে। এই যে আমরা ডোরিমন দেখতে পাচ্ছি, আমার কাছে যেহেতু ভালো লেগেছে, I hope বাচ্চারা খুব চমৎকারভাবে এনজয় করবে এই চিকি চিজ রেস্টুরেন্টটিতে এসে। এই যে আমরা অলরেডি দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু এখানে এসেছে। বলতে গেলে সবসময় এই রেস্টুরেন্টটা মানুষে ভরপুর থাকে, খাওয়া দাওয়া চলছে, আড্ডা চলছে। এপাশে একটা পিচ্ছি বাচ্চাকে দেখছি খুব এনজয় করছে, বাবুটাকে খুব কিউট লাগছে। এভরিওয়ান, এখানে একটু স্যুপ ট্রাই করে দেখছি, ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করে দেখছি, তাই আপনাদেরকে হালকা করে একটু দেখানোর চেষ্টা করছি। আমি শুরুতেই বলেছিলাম যে আমি কিন্তু ফুড ব্লগ করি না, যেহেতু আমি এটি করি না, ট্রাভেল নিয়ে কাজ করি, that's why আমি সেভাবে আপনাদেরকে খাবার দেখাবো না। তবে এখানে আমি নিজে একটু খেতে বসাচ্ছি বন্ধুদের সাথে, আর সেটি একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
সো ভিউয়ার্স, আমরা এখন এই যে এই পাশটিতে একটু দেখতে পাচ্ছি Chick E Cheese zero kilometre. Hello telephone দিয়ে এখানে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, অর্থাৎ ছবি তোলার জন্য পারফেক্ট কিছু জায়গা রয়েছে। এখানে ফুল দিয়ে সাজানো কিছু জায়গা রয়েছে। এই পাশটিতে গ্লাস করা রয়েছে, এখানে বসে খুব সুন্দর সুন্দর কিছু ছবি তোলা যায়। আর এই যে এখানে ডিসপ্লে রয়েছে, এখান থেকে সব কিছু দেখা যাবে। আর একটু এই পাশে চলে আসি, এখান থেকে পুরো শহরটাকে উপর থেকে দেখা যাবে। আপনি খেতে বসে বসে রাস্তাগুলো, বিভিন্ন রিক্সাগুলো যাচ্ছে, মানুষগুলো যাচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে যেন উড়ন্ত কোনো কিছুতে বসে খাবার খাচ্ছেন। আর এই যে এই পাশটিতে আমরা একটু দেখতে পাচ্ছি, এখান থেকেও কিন্তু বাইরের দৃশ্যটা খুব চমৎকারভাবে দেখা যাচ্ছে। এই রেস্টুরেন্টটি কিন্তু নারায়ণগঞ্জে অবস্থিত। সো এভরিওয়ান, কেমন লাগলো রেস্টুরেন্টটি জানাবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো এই পর্যন্তই, টাটা।